গোয়ালদী দারুল কোরআন নুরানী হাফেজিয়া মাদ্রাসা আয়োজিত হয় ওয়াজ মাহফিল। ফরিদপুর জেলার গোয়ালদী দারুল কোরআন নুরানী হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে দশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে এক মনোমুগ্ধকর ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। বিকেল চারটায় মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এই মাহফিলে উপস্থিত ছিলেন দেশবরেণ্য ওলামায়ে কেরাম। ফরিদপুরের শাহাদাত হোসেনের রিপোর্টে প্রধান অতিথি হিসেবে ওয়াজ করেন জনাব হযরত হাফেজ মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, নেত্রকোনা। তিনি তার আলোচনায় ইসলামিক জীবন ব্যবস্থা ও সমাজ উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরেন। বিশেষ অতিথি হিসেবে ওয়াজ করেন দেলবাড়িয়া মাদ্রাসার মোহতামিম জনাব মাওলানা ওহিদুজ্জামান সাহেব। এছাড়াও শরীয়তপুর সদরের মারকাজুল কুরআন মডেল মাদ্রাসার মোহতামিম হযরত মুফতি আবু নাসির ফরিদপুরী এবং নগরকান। মাহফিলে সভাপতিত্ব করেন জনাব হাফেজ কবির হোসাইন সাহেব। অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনা করেন গোয়ালদী মাদ্রাসার মোহতামিম হাফেজ আব্দুল কাইজুম হোসাইন। সাধারণ মানুষের উপস্থিতি এবং বিশিষ্ট ওলামায়ে কেরামের বয়ান এই মাহফিলকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। সমাপ্তি হয় বিশেষ দোয়ার মাধ্যমে।
তিরিশ বয়স, দশ বছর পর্যন্ত তো মনে থাকার কথা না। আচ্ছা দশের পরেই প্রতি বছর বছর চিহ্নিত করে একটা একটা ঘটনা বলবেন। ডায়েরিও নিয়ে আসতে পারেন, যান ডায়েরিও নিয়ে আসতে পারেন। তো প্রতি বছর লিখে রাখছেন এমন কেউ আছেন? নাই রে বাবা, নাই। এই দুনিয়া কিচ্ছু না, এটা আল্লাহ বলতেছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আরে জেলখানায় কত কষ্ট যে পাইছি, প্রায় তিন বছর বত্রিশ মাস থাকছি প্রায়, এত কষ্ট, মনে মনে কইতাম সব কমু সব কমু, আয়া দেই সব ভুলে। চিন্তা করেন, তাইলে আমাদের কষ্টগুলো কিচ্ছু মনে থাকবে না সুখে বললে, ঠিকই ঠিক না? আবার কষ্টের মধ্যে বললে আরামের দিনগুলো আমরা কি করি, ভুলে যাই। এটা আল্লাহ প্রদত্ত ফিতরা। অতএব এই দুনিয়া কি? আল্লাহ বলেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মাতাউল গুরুর কি? তাফসীরের মধ্যে আসছে মাতাউল গুরুর হইলো হায়েজ নেফাস হয় না আমাদের মা বোনদের, হায়েজ নেফাসের পরে যে টিস্যু কিংবা যে ন্যাকড়াটা ইউজ করে, ইউজ করার পর ফেলে দেওয়া জিনিসটাকে তাফসীরে আসছে মাতাউল গুরুর। হাই মাতাউল গুরুর, এটা টাকা দিয়ে কিনবেন এখন তাইলে, হ্যাঁ আল্লাহ বলছে।